আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ইমরান?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। এই ছেলেটাকে, একে তো আগে কোনোদিন আমাদের গ্রামে দেখিনি।
স্যার, ও হচ্ছে আমার খালাতো ভাই, কালকে আসছে আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বাবাজি?
তাল তৈদুল তৈদুল।
ও আচ্ছা, তা তদুল বাবাজি তুমি ভালো আছো?
তাল তৈদুল না তৈদুল না তৈদুল তৈদুল তৈদুল।
আমিও তো তাই বলতেছি, ভালো আছো তৈদুল?
তাল তৈদুল না তৈদুল না তৈদুল তৈদুল তৈদুল।
ইমরান, এই তোমার খালাতো ভাই কি বলছে কি, আমি তো কিছু বুঝতে পারছি না।
স্যার, ওর নাম হচ্ছে শহীদুল, একটু সমস্যা, মানে কথা আটকে আটকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে থাকো বাবাজি, থাকো।